আলিফ মাহমুদ, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমাকে আপনাদের লাকসাম থেকে একজন প্রশ্ন করেছেন, আলিফ মাহমুদ যে এখন মক্কায় পৌঁছে গেছে, আসলে এই বিষয়টাকে আমরা কিভাবে দেখি? কত হাজার কিলোমিটার সফর করলেন, কতদিনে কয়টা দেশ সফর করেছেন? আপনি নাকি অনেক টাকা পয়সা ইনকাম করেছেন, মাঝে মাঝে আপনি নাকি গাড়িতে সফর করেছেন, এটা সত্যতা আছে কিনা? কিন্তু এরকম কোনো ব্র্যান্ডিং কোম্পানিকে আপনাকে কেউ স্পন্সর করেছে যে আপনি এখানে যাচ্ছেন তিরিশ লক্ষ টাকা আপনারা দিব, এরকম কিছু আছে? আপনি যে পায়ে হেঁটে না গিয়ে গাড়িতে চড়েছেন মাঝে মাঝে, যেগুলো ব্লগাররা সোশ্যাল মাধ্যমে যারা কাজ করে তারা যে ছড়াচ্ছে, এটা কি সত্য? আপনি বিয়ে শাদী কি করবেন দেশে এসে? প্রস্তাবনা যায় নাই ইরান থেকে, পাকিস্তান থেকে কেউ প্রস্তাব দেয় নাই?
তো যেহেতু আমার বয়স ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, বাংলাদেশ, বিভিন্ন দেশ থেকে আসলে প্রস্তাব আসতেছে। এবং কি
আলিফ মাহমুদের হেঁটে মক্কায় যাওয়া এ বিষয়টাকে আপনারা যদি পজিটিভলি উপস্থাপন করেন, তাহলে কি আমরা ধরে নিব যে এটা জায়েজ বা এ ব্যাপারে ইসলামী শরিয়ার পরিপূর্ণ সমর্থন আছে? খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আলিফ মাহমুদ হেঁটে মক্কায় গিয়েছে নয় মাসে। কোরআনুল কারিমে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ্জের ব্যাপারে যতগুলো কথা বলেছেন, ওমরার ব্যাপারে যে কথাগুলো বলেছেন, এখানে বাহনের কথাও বলেছেন এবং পায়ে হেঁটের কথাও বলেছেন, দুটো কথাই কিন্তু আল্লাহ বলেছেন। এখন ইসলামিক স্কলাররা বলে থাকেন যে যেহেতু বিমান আছে, যেহেতু জাহাজ আছে, এখন যেহেতু বাহন আছে, সেহেতু বাহনে না গিয়ে এভাবে নিজেকে হুমকির মধ্যে রেখে এত দূর হেঁটে যাওয়াটা অনুত্তম কাজ। হারাম কিন্তু একজন স্কলারও বলে নাই, হারাম বলার সুযোগও নাই। কেন সুযোগ নাই? আপনি আপনার বাড়ির পাশে মসজিদে যাচ্ছেন নামাজে, এখন নামাজে আপনি হুন্ডা নিয়ে যাবেন না গাড়ি নিয়ে যাবেন নাকি আপনি ঘোড়া নিয়ে যাবেন, সেটা তো আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। যদি আপনি বলেন যে আলাদা কোনো ফজিলত আল্লাহ রাসূল বলেছেন কিনা, তাহলে আলাদা কোনো ফজিলতের এখানে বিষয় না, বিষয়টা হচ্ছে জায়েজ এবং না জায়েজ। নিষিদ্ধ কোনো জিনিসকে আপনি সরাসরি হালাল বলতে পারবেন না, আবার সরাসরি কোনো হারাম বিষয়কে আপনি হালাল বলতে পারবেন না, এটা আপনার জন্য জায়েজ নাই। আলিফ মাহমুদ আলহামদুলিল্লাহ যাওয়ার পর থেকে আমার সাথে নানানভাবে যোগাযোগ করে এবং পরামর্শ নেয়। আমি এই মুহূর্তে আলিফ মাহমুদকে ভিডিও কলে নিব এবং তার সাথে মানে আসলেই সে কি উদ্দেশ্যে এই যে পায়ে হেঁটে হজ্জে গিয়েছে এবং মক্কায় যাওয়ার পরে তার বিষয়টা কি এবং তাকে কে সহযোগিতা করলো, কিভাবে সে গেল, আমরা এখন তাকে মানে ভিডিও কলে নেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর কেমন আছেন?
আজ আলহামদুলিল্লাহ। আলিফ মাহমুদ, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাকে আপনাদের লাকসাম থেকে একজন প্রশ্ন করেছেন যে আলিফ মাহমুদের ইন্টারভিউ নিয়েছিলেন নয় মাস আগে, তো সে সময় পজিটিভলি উপস্থাপন করেছিলেন আলিফ মাহমুদকে। তো আলিফ মাহমুদ যে এখন মক্কায় পৌঁছে গেছে, আসলে এই বিষয়টাকে আমরা কিভাবে দেখি? আলিফ মাহমুদ, আপনি কেন পায়ে হেঁটে মক্কায় গেলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন। এখন আপনার সামনে বাংলাদেশের যারা সোশ্যাল মাধ্যমে অ্যাক্টিভ এবং যারা আমাদের বিভিন্ন আলোচনাগুলো পেশ করে থাকে অনেকে আছেন আর কি, আপনি নিশ্চয়ই আপনাকে দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে আমার এই ভাইরা আছেন এখানে, তো আলিফ মাহমুদ, আপনি প্রথমেই যদি আমাদের যে ভাই প্রশ্নটি করেছেন সেই ভাই এবং গোটা জাতির উদ্দেশ্যে আপনি যদি বলতেন আপনি যদি বলতেন যে আসলে কেন আপনি উমরাটা করলেন আর কেন আপনি হজ্জে গেলেন এভাবে পায়ে হেঁটে, আপনি যদি বলতেন, বলেন।
প্রথম প্রশ্ন, আমি পায়ে হেঁটে কেন আসলাম? আসলে আমি একজন ভ্রমণপ্রেমী মানুষ, ভ্রমণ করতে ভালোবাসি। তো আমি চিন্তা করেছি আসলে পৃথিবীতে বিভিন্ন মানুষ বিভিন্ন পেশায় যুক্ত আছেন, তো সেই জন্য প্রতিটা মানুষকে কিন্তু প্রয়োজন যে যে পেশায় যুক্ত আছেন না কেন তার কাজের মাধ্যমে তাকে আল্লাহকে অবশ্যই স্মরণ করা উচিত। তো আমি যেহেতু ট্রাভেলিং করতে ভালোবাসি, এটাও বলতে গেলে আমার এক রকমের কাজ। তো আমি আমার কাজের মধ্যে আমি যদি আল্লাহকে পাই, আমি যদি আল্লাহর রাস্তায় থাকতে পারি, তাহলে সেটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তো সেই জন্য আমি চিন্তা করলাম আমি আমার প্রথম সফরটি আমি মক্কা মদিনাতে করব এবং আমি যাতে আল্লাহর রাস্তায় থাকতে পারি এবং নিজেকে পরিবর্তন করতে পারি একজন মুসলিম হিসেবে, পরবর্তীতে পুরো বিশ্বকে যাতে আমি একটা মেসেজ দিতে পারি একজন মুসলিম হয়ে বাংলাদেশে, সেই জন্য আমার প্রথম সফর মক্কা মদিনা নির্ধারণ করা। আসলে আমি নিজেকে পরিবর্তন করতে চাই একজন মুসলিম হিসেবে, খাঁটি মুসলিম হিসেবে আমি নিজেকে তৈরি করতে চাই।
তা আলিফ মাহমুদ, আরেকটি বিষয়, সেটি হচ্ছে আপনি যে এই কত হাজার কিলোমিটার সফর করলেন, কত দিনে কয়টা দেশ সফর করেছেন, সংক্ষেপে যদি বলতেন।
আমি টোটালি সফর করেছি নয় মাসে প্রায় সাত হাজার পাঁচশো কিলোমিটার মক্কা পর্যন্ত।
প্রতিদিন কত কিলোমিটার সফর করলেন, মানে পায়ে হেঁটেছেন কত কিলোমিটার?
প্রতিদিন চল্লিশ পঞ্চাশ কিলোমিটার, এভারেজে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার করেছি।
দুটো বিষয় সোশ্যাল মাধ্যমে আপনার ব্যাপারে খুব আলোচনা হচ্ছে। এক নম্বর হচ্ছে আপনি নাকি অনেক টাকা পয়সা ইনকাম করেছেন বিদেশে গিয়ে, অনেকে অনেক ধরনের হেল্প আপনাকে করেছে। দুই নম্বর হচ্ছে আপনি নাকি মাঝে মাঝে গাড়িতে, আমার কথা শেষ করি, মাঝে মাঝে আপনি নাকি গাড়িতে সফর করেছেন, এটা সত্যতা আছে কিনা?
আসলে হুজুর সেরকম কিছুই না, ওইরকম লেভেলের মানে কোনো টাকা পয়সা আসলে ইনকামের জন্য তো এখানে বাইর হয়নি।
আরেকটা বিষয় বলি, হ্যাঁ আরেকটা বিষয় বলি যে কেউ যদি আপনাকে, এখন আমরাও তো মাহফিলে যাই বিভিন্ন জায়গায়, আপনাকে দুই হাজার ডলার বা এক হাজার ডলার কেউ যদি হাদিয়ে দেয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু এরকম কোনো ব্র্যান্ডিং কোম্পানিকে আপনাকে কেউ স্পন্সর করেছে যে আপনি এখানে যাচ্ছেন তিরিশ লক্ষ টাকা আপনারা দিব, এরকম কিছু আছে?
আর অবশ্যই। জি। আসলে বাংলাদেশ থেকে যখন বাইরে তখন স্পন্সর ছিল, কিন্তু এত পরিমাণের সমালোচনা হয়, কিন্তু পরবর্তীতে স্পন্সরও ভয় আর আমাকে আর কি স্পন্সর করে নেই। পরবর্তীতে আমি আহ, বলতে গেলে সম্পূর্ণ নিজের খরচে এ পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ।
শুক্রান,
তারপরে স্পন্সর ভাইদেরকে ধন্যবাদ, আহ, যে তারা পাশে ছিল বিধায় আমি আর একটু বেশি সাহস পেয়েছি। যদিও পরবর্তীতে পাশে ছিল না, কিন্তু তারা প্রথম অবস্থায় পাশে ছিল বলেই আমি আমার সাহসটা পেয়েছি। তাই আহ, তারা পাশে না থাকলে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
এবং আহ,
আর আপনি যে পায়ে হেঁটে না গিয়ে গাড়িতে চড়েছেন মাঝে মাঝে, যেগুলো ব্লগাররা সোশ্যাল মাধ্যমে যারা কাজ করে তারা যে ছড়াচ্ছে, এটা কি সত্য?
না, আস- আমি একবার সংক্ষেপে বলি। আহ মানুষ মনে করে যে আহ, অনেক দূরত্ব। আসলে আমি চিন্তা করেছি যে আমি পুরো পৃথিবীটা ভ্রমণ করব। পুরো পৃথিবী বলতে গেলে দেড় থেকে দুই লক্ষ কিলোমিটার। আহ, তো আমি যদি পুরো পৃথিবী ভ্রমণ করার একটা পরিকল্পনা করতে পারি, আসলে আল্লাহর ঘরে যাওয়া আট হাজার কিলোমিটার এটা আমার জন্য কিছুই না। যদি আট হাজার জায়গায় আশি হাজার কিলোমিটার হতো সেটাও আমার জন্য সম্ভব ছিল।
মাশাআল্লাহ, জি
আমি ইন্ডিয়াতে টোটাল সফর করেছি হুজুর দুই হাজার কিলোমিটার। তো দুই হাজার কিলোমিটার সফর করার জন্য আমি প্রায় দুই মাসের বেশি ছিলাম। তো আহ, প্রতিদিন আমি এমনি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার আহ, সফর করি। তো এমনি পঞ্চাশ দিনের মধ্যে ইজিলি সফর করা যায় পুরো ইন্ডিয়া।
ধন্যবাদ,
তো আমি সেখানে দুই মাসের বেশি ছিলাম।
ধন্যবাদ।
তারপরে পাকিস্তান চৌচল্লিশ দিন ছিলাম। তা ইরানে অ- সবচেয়ে মানুষের আহ, বেশি ইয়া ছিল ইরান নিয়ে, যে ইরানে তো তাদের কিভাবে শেষ করলাম।
আচ্ছা আচ্ছা
আহ, মূলত ইরান ছিল সাতশো কিলোমিটার আমার সফর, এবং সাতশো কিলোমিটার আমি আঠারো দিনে শেষ করি।
আচ্ছা, আপনি তাহলে কোনো গাড়ি ইউজ করেন নাই?
তো এই হিসাবে পঞ্চাশ কিলোমিটার কম পড়ে।
আমার কথা শোনেন, আপনি কি কোনো গাড়িতে ওঠেন নাই তাহলে?
জি, একমাত্র আমি ইরান একমাত্র আমি ইরান থেকে আহ, আরব আমিরাত যখন প্রবেশ করি, এখানে আমি শিপ ইউজ করছি।
মানে জাহাজ?
এবং কি জি, এবং কি হুজুর, আহ, বা- বাংলাদেশ মানে পাকিস্তান ওই সাইডে পৃথিবীতে যত দেশ আছে, আহ, আমি হয়তো প্রথম মানুষ যে আহ, বাংলাদেশ থেকে আহ, পৃথিবীর ওই সাইডে মানে দক্ষিণ এশিয়ার ওই সাইডের প্রথম মানুষ যে বাংলাদেশ থেকে আহ, সৌদি আরব আসছি। কারণ পাকিস্তানের পরে ইন্ডিয়া আছে, ইন্ডিয়াদেরকে আহ, পাকিস্তান ভিসা দেয় না, যার কারণে তারা চাইলেও হাইটে হাইটে আসতে পারে না, তাদের ফ্লাইটে আসতে হয়। তারপর হচ্ছে বাংলাদেশ, আহ, বাংলাদেশ তো এই প্রথম আমি বাইর হলাম।
আচ্ছা,
আর এরপরে যেসব ওগুলা আসলে ফ্লাইট ছাড়া কখনোই আসতে পারে না, কারণ মাঝখানে একদম বড় বড় সমুদ্র।
সেখানে আপনি, হ্যাঁ হ্যাঁ
আমি আল্লাহর রহমত, আমার আমার ইচ্ছে ছিল আমার জীবনের প্রথম আমি সৌদি আরব থেকে ফ্লাইট উঠে বাংলাদেশে আসবো, এটা আমার অনেক স্বপ্ন ছিল।
জি
আমি এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমি ফ্লাইট কখনো উঠিনি আর এবং কখনো বিমান দেখিও নাই। আহ, অনেকে ভাবছে আমি বিমানে উঠছি, আসলে বিমানে এখন আমি উঠিনি। আমার জীবনে হয়তো আল্লাহ যদি রহমত করে প্রথম বিমান হয়তো আমি সৌদি আরব থেকে উঠতে পারি।
ইনশাল্লাহ। তার মানে গাড়িতে ওঠেন নাই তো, মানে ইরান থেকে দুবাই যাওয়ার পথে?
না না, অবশ্যই না।
আচ্ছা, ধন্যবাদ, আমরা উত্তর পেয়েছি।
আমি তো আহ, বেশিরভাগ সময় লাইভে দেখতাম যাতে মানুষ জানতে পারে বা দেখতে পারে আহ, আমার সমস্যাগুলো বা আহ, কেউ যেন চিন্তায় না থাকে, এই কারণে আমি লাইভে থাকতাম।
হ্যাঁ জি জি জি। সবশেষ যে, আচ্ছা সবশেষ যে বিষয়টা, সবশেষ যে বিষয়টা, এরকম কেউ চিন্তা চেতনা যদি লালন করে, আমরা তো সবসময় নেগেটিভলি বলতেছি যে এটা ইসলামী শরিয়া জরুরি কোনো বিষয় না।
তো সবকিছু আপডেট আছে।
আলিফ মাহমুদ করেছে, এটাকে হারাম বলার সুযোগ নাই, সে গিয়েছে, কিন্তু উন্মুক্তভাবে আমরা বলতেছি না যে এটা সবাই পায়ে হেঁটে যাক, কারণ এটা রিস্কের বিষয়। আলিফ মাহমুদ যেমন হাঁটতে পারে, সবাই তো হাঁটতে পারে না। সবশেষ যে বিষয়, আলিফ মাহমুদ, আপনি বিয়ে শাদী কি করবেন দেশে এসে?
অবশ্যই।
আহ, ইনশাআল্লাহ, এটা তো সব সকল মুসলিমই করতে হবে, বয়সের মধ্যেই করতে হবে।
প্রস্তাব না, প্রস্তাবনা যায় নাই ইরান থেকে, পাকিস্তান থেকে কেউ প্রস্তাব দেয় নাই?
তো যেহেতু আমার বয়স হ্যাঁ অবশ্যই, আহ, ইন্ডিয়াতে পেয়েছি, পাকিস্তান থেকে, তারপর ইরান থেকে বলছে।
জি, মাশাআল্লাহ,
আহ, আর বিয়ের প্রস্তাবটা হচ্ছে আসলে আহ, আমি এ পর্যন্ত যে আসলাম, আহ, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, বাংলাদেশ, আহ, বিভিন্ন দেশ থেকে আসলে আহ, প্রস্তাব আসতেছে এবং কি আহ, অবশ্যই আহ, বিয়ে তো অবশ্যই করতে হবে, কারণ আহ, বিয়ে করা সুন্নাহ, আহ, ফরজ কাজ। তো সেদিক থেকে আসলে প্রতিটা মুসলিমেরই বিয়ে করতে হবে এবং বয়স হলে তো আহ, সবারই বিয়ে করা উচিত। আহ, তো সেদিক থেকে আসলে বয়স হয়েছে ইনশাআল্লাহ, আহ, আল্লাহ যদি রহমত করে ইনশাআল্লাহ করবো। আহ, সবাই দোয়া করবেন আমার জন্য, আর সবাই ভালো থাকবেন
আল্লাহ তাআলা বারাকা দান করুক। ভালো থাকবেন আলিফ মাহমুদ, আপনার জন্য অনেক দোয়া এবং আমরাও দোয়া চাই খাস করে।
ইনশাআল্লাহ, আমার জন্য দোয়া করবেন।
শুক্রান, জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সুদীর্ঘ আলোচনা করেছেন, কেন বললাম এই কথাটা? পজিটিভলি এবং নেগেটিভলি। আমরা একটা জিনিস বলি কি, যে হারাম হওয়ার জন্য কোনো বিষয় সেটা সরাসরি দলিল লাগে। আপনি যখন একটা শরীয়তের কোনো বিষয়কে বলবেন যে হারাম, এটা দলিল লাগবে কোরআন এবং হাদিসে। তো দলিল যদি না থাকে তাহলে সরাসরি এটাকে হারাম বলার সুযোগ নাই। সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ পায়ে হেঁটে হজ্জে যাকে, এটা কিন্তু আমরা বলতেছি না। তবে কেউ যদি যায়, কেউ যদি যায় আল্লাহকে ভালোবেসে, রাসূলকে ভালোবেসে, সেটাকে হারাম বলারও সুযোগ নেই। তবে জীবনের হুমকি যদি থাকে, সবাই তো ওর মতো হাঁটতে পারে না, যে যাওয়ার পরে আপনার স্ট্রোক করে মরে যাবে বা তাপে মরে যাবে, এরকম যদি আশঙ্কা থাকে তাহলে সে ব্যক্তির জন্য মানে ভুলেও এটা করা যাবে না, কারণ সেটা আত্মহত্যার সামিল। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।